প্রত্যেকটা গোল্ডের গায়ে গায়ে হলমার্ক করা থাকবে। তাছাড়া আমাদের শপে ল্যাব টেস্টের সার্টিফিকেটের মেশিন আছে, আপনারা যখন কেনাকাটা করবেন আমরা অবশ্যই আপনাকে ল্যাব সার্টিফিকেট।
একটা জিনিস জানতে চাই ভাই আপনার কাছে যে আপনি যেহেতু এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, দর্শকদের জন্য কোনো সুবিধা বা
দর্শকদের থেকে সুবিধা আমাদের কাছে সবচেয়ে লোয়েস্ট ৩,৫০০ টাকা থেকে শুরু করে ১৫ লক্ষ টাকারও অধিক গোল্ড আপনারা যে কোনো সময় কেনাকাটা করতে পারবেন। আমাদের সবচেয়ে লোয়ার বাজেট ৩,৫০০ টাকা থেকে শুরু করে ১৫ লক্ষ টাকারও অধিক গোল্ড আপনারা সবসময় আমাদের কাছে পারচেস করতে পারবেন। আপনারা জানেন যে স্বর্ণলতা জুয়েলার্স যে কোনো প্রমোট যে করে সবসময় বলে দেয়, স্বর্ণলতা জুয়েলার্স থেকে আপনারা কখনো খালি হাতে ফিরে যাবেন না।
আপনি যে স্বর্ণটা পরে আছেন, তো এই কোম্পানিটা আপনি কেন চুজ হয়েছেন? এখানে আসলে অনেক সময় আমরা দেখছি ডিজাইনটা অনেক সময় অনেক ইউনিক হয়, এখানে আপনি কোনো ইউনিক ডিজাইন পেয়েছেন?
হ্যাঁ, ডেফিনেটলি ইউনিক ডিজাইনটা এখন আমরা আসলে আরো ইউনিক ডিজাইন বের করবো, যেহেতু আমি যুক্ত হয়েছি। আর আমি দাদাকে বলেছিলাম আমার জন্য ডিফারেন্ট একটা ডিজাইন করতে, যেটা আসলে শোরুমে নেই বা আজকে থেকে যেটা আমরা প্রচার প্রসার করবো। তো ঠিক এরকমই গতকালকে রাতেই দাদা স্বর্ণ যারা বানায় দাদা তাদেরকে কি বলে, কারিগর না, আমাদের বাংলাদেশীয় কারিগরই বানিয়েছে এটা।
টেকনিক্যাল কাজ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দেশীয় কারিগর দিয়ে দেশীয় গহনাই তৈরি করা হয়েছে। আমাদের এখানে দেশি বিদেশি সব গহনাই পাবেন আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে। এবং যেহেতু আমার সাথে যাত্রা শুরু হয়েছে, আমার পেজের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা আছেন আজকে তারা তো প্রচার প্রসার করবেনই, এমনটি আমি প্রত্যাশা করছি।
আপু একটা জিনিস প্রশ্ন করি, আপনার গলায় যেটা সুন্দর করে পরে আছেন, আসলে এটার দাম কত?
দেখুন, আজকে ইচ্ছা করে আমি খুব ভারী গহনা পরিনি, যেহেতু আজকে আমাদের হচ্ছে একটা সাইনিং সেরেমনি হচ্ছে, তো আমি এটাকে চেয়েছিলাম যে খুব সুন্দর একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু, কারণ গহনা তো আসলে লাইভে আমরা অনেক করে থাকি, বা ফেয়ার হয়, বিভিন্ন প্রমোশনে, ব্রাইডাল শুটে আমরা অনেক হেভি জুয়েলারি করে থাকি। তো যেহেতু স্বর্ণলতা জুয়েলার্সের সকল গহনাই আমার আসলে নতুন করে পরার কিছু নেই, তো ভাবলাম আজকে দাদাকে বলছিলাম যে দাদা ছোটর মধ্যে একটা সুন্দর ডিজাইন, সিম্পল ডিজাইন, এটা আসলে আজকে আমাদের প্রোগ্রামটার সাথে পারফেক্টলি ম্যাচ করে, ওরকমই একটু করেছি। এটা খুব বেশি ভরিরও না, বেশি দামেরও নয়, তবে দামটা আসলে আপেক্ষিক, এক একজনের কাছে এক এক রকম। অনেকেরই কাছে স্বর্ণ কেনাটা এখন তো স্বপ্নের মতো। যারা অনেক আগে কিনেছিলেন কম প্রাইসে, তারা এখন এটাতে লাভবান হচ্ছে। আর যারা এখনো কিনেনি তাদের সুযোগ রয়েছে কিনে ফেলার, কারণ দাম তো বেড়েই চলেছে যেটা আমরা দেখছি। এটা একটা ইনভেস্টমেন্ট আসলে। এবং আগে আমি কিন্তু স্বর্ণটাকে অতটা একটা প্রাধান্য দিতাম না, কিন্তু বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে এটা খুব বেশি করে শিখিয়েছে যে তুমি স্বর্ণ কেনো, স্বর্ণ একটা ইনভেস্টমেন্ট। তো এই কথাটা কিন্তু আমি ওর কাছ থেকেই শিখেছি আসলে গোল্ড খুব ভালো একটা ইনভেস্টমেন্ট এবং এটা সকল নারীরই আসলে বিপদের বন্ধু। এটা আমি মনে করি যে প্রত্যেকেরই স্বর্ণালঙ্কার সংগ্রহ করাটা জরুরি, সেটা কম হতে পারে বেশি হতে পারে।
আপা, একটা কথা জানতে চাই, যেহেতু অনেকেই স্বর্ণ পছন্দ করে, থেকে শুরু করে, যেহেতু আপনি এটার সাথে যুক্ত আছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যারা পছন্দ করে কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার কাছে মনে হয় যে স্বর্ণের কোম্পানি অনেক আছে, কিন্তু আমরা কখন কোনো কোম্পানিতে যাই যখন তাদের ব্যবহার আমার কাছে ভালো লাগে, তাদের ডিজাইন আমার ভালো লাগে, স্বর্ণ ব্যবসায়ীরা যারা আছেন তাদের সাথে একটা পারিবারিক সম্পর্ক গড়ে ওঠে। যেমনটি আমি বললাম শুরুতেই যে দাদাকে আমার দেখে মনে হয়েছে তিনি খুবই সহজ সরল একজন মানুষ, এবং আজকে আমি ভিডিও কলে বৌদির সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে চমৎকার লাগছে যে সাদা শাড়ি পরেছি আমি। তো দেখা যায় যে গোল্ডের প্রোগ্রামগুলোতে আমরা রেড করে থাকি, বাট আমি একটু ডিফারেন্ট একটা লুক নেওয়ার চেষ্টা করেছি আজকে। যাই হোক, ভালো লেগেছে বৌদিকে পেয়ে। উনি আজকে আসতে পারেনি একটা ফ্যামিলি অকেশনের কারণে। তো আমার কাছে মনে হয় যে গোল্ড আমরা তো কিনবো সেখান থেকেই যেখানে আমি আস্থা পাবো, যেখানে আমি বিশ্বাস পাবো, আমি ভালোবাসা পাবো এবং বিপদের সময় আমি একটা সাপোর্ট পাবো। তো পারিবারিক একটা সম্পর্ক তৈরি হয়ে যায় স্বর্ণ ব্যবসায়ীদের সাথে। তো সেটাই বললাম যে সবারই একটি, যেমন আজকে আমার একটা কানের দুল পরার কথা ছিল দাদা, যেটা ইনস্ট্যান্ট এসে আমাদের বসুন্ধরা সিটি আউটলেট থেকে এসে নিয়ে গেছে, সেল হয়ে গেছে। তো আমাকে আপু বলছিলেন যারা ওনাদের টিম যে আপু কি করব, আমি বলছি আগে সেল করো, তুমি সেল করে দাও এখনই, আমি ছোট কানের দুল করবো, কোনো অসুবিধা নেই, আগে বিক্রি হোক। তো আমি যে ঝুমকাটা পরতে চেয়েছিলাম বেসিক্যালি ওটা আজকেই সেল হয়ে গেছে। তো আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে যে আমাদের যাত্রাটা আসলে শুভ দিয়ে স্টার্ট হচ্ছে। Thank you,
হ্যাঁ বারিশা আপু, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমরা জানি যতটুকু আপনার কাছে হাজার হাজার কোটি কোটি মানুষ আসে, কিন্তু আপনি বাছাই করে করেন। আসলে এই কোম্পানিতে আপনি কেন এসেছেন? এই কোম্পানির কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ধন্যবাদ। আসলে যেটা বললাম যে স্বর্ণ তো অনেক কোম্পানি আছে এবং অনেকেই আসলে চুক্তির জন্য যোগাযোগ করে, কিন্তু দেখা যায় যে টিমের সাথে ব্যাটে বলে মেলে না। তো যেই কোম্পানির সাথে টিমের সাথে ব্যাটে বলে মিলেছে এবং আমার পাশে যিনি বসে আছেন ভাইয়া আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন, তো আমি ওনাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, আমাকে এত চমৎকার একটি ব্র্যান্ডের সাথে উনি যুক্ত করেছেন। আমাদের এই যাত্রা শুভ এবং সফল হবে। আর আমরা এই মুহূর্তে মনে হয় একটা এভি প্রচার করবো আমাদের স্বর্ণলতা জুয়েলার্সের পক্ষ থেকে, আপনারা সবাই একটু দেখবেন। ধন্যবাদ।
Okay, thank you.
স্বর্ণলতা জুয়েলার্সের সাথে আসলে এক্সক্লুসিভলি বারিশা আপু যুক্ত হয়েছেন আগামী এক বছরের জন্য এবং সেই সংক্রান্ত একটা ভিডিও এখন আমরা দেখব।
ধন্যবাদ দে বাইরে।
হলের লাইটগুলো বন্ধ করার অনুরোধ করছি।
দর্শক, আমরা এখন অবস্থান করছি গুলশান ১, যেখানে স্বর্ণলতা জুয়েলার্সের সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এক বছরের চুক্তি স্বাক্ষর করছেন বারিশা হক,
যুগে যুগে আমরা জানি নারীদের ভালোবাসা এবং প্রথম পছন্দ গোল্ডের গহনা, নারীদের অলংকার ও অহংকার।
যে কারণে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন।
আর তাই স্বর্ণলতা জুয়েলার্সে আজ আমি চলে এসেছি। শতভাগ খাঁটি হলমার্ক করা গহনা এবং ডিজাইন দেখে সত্যিই আমি মুগ্ধ। আর তাই আজকে থেকে এক্সক্লুসিভলি স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমাকে পাচ্ছেন। আমি বারিশা হক, আজকে থেকে অফিসিয়ালি আপনারা আমাকে দেখতে পারবেন স্বর্ণলতা জুয়েলার্স।
দর্শক, স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বারিশা হকের আত্মপ্রকাশ আজকে যে কারণেই হচ্ছে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে।
স্বর্ণলতা জুয়েলার্সের সাথে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশা হকের শুভযাত্রা হোক, সে আশা আমরা সবাই রাখছি।
এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া তারা কিন্তু এই জরুরি সংবাদ সম্মেলনে তারা এই সংবাদটি কভার করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন।
এবং এ পর্যায়ে আমাদের আজকের সব থেকে কাঙ্ক্ষিত মুহূর্ত সাইনিং, সেই সাইনিংটা এখন হবে, যেটা আগামী এক বছরের জন্য স্বর্ণলতা জুয়েলার্সের সাথে হতে যাচ্ছে এবং একটা এক্সক্লুসিভ সাইন, কেননা এই এক বছর স্বর্ণলতা জুয়েলার্সের সাথে প্রমোশনে উনি থাকছেন এবং স্বর্ণলতা জুয়েলার্স ওনার হাত ধরে বাংলাদেশের একজন এবং এই সাইনিং এর মাধ্যমে আগামী এক বছর এক্সক্লুসিভলি উনি স্বর্ণলতাকে প্রমোট করবেন। আমি একটু অনুরোধ করব সবাইকে খুব একটা জুম না করার জন্য।
দর্শক, আগামী এক বছরের জন্য স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বারিশা হকের চুক্তি স্বাক্ষরিত হচ্ছে।
স্বর্ণলতা জুয়েলার্সের জন্য এটা একটা ঐতিহাসিক মুহূর্ত হতে যাচ্ছে আজকের এই দিনটি, এই সময়টি, এবং সেই সাথে সাইনিং সম্পন্ন হলো বারিশা হকের সাথে স্বর্ণলতা জুয়েলার্সের। আগামী এক বছরের জন্য এক্সক্লুসিভলি স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বারিশা হক। এবার আরো একটা বড় কিছু হতে যাচ্ছে। এখন আরো একটা এক্সক্লুসিভ মুহূর্ত হতে যাচ্ছে। স্বর্ণলতা জুয়েলার্স স্বর্ণের ক্রাউন পরিয়ে দিতে যাচ্ছে বারিশা হককে। আসলে ক্রাউন একটা যে কোনো মেয়ের জন্য বড় বিষয় হয়ে থাকে। বাংলাদেশের প্রতিটা মেয়ে স্বর্ণের ক্রাউন পরতে চায়, সেই স্বর্ণের ক্রাউন স্বর্ণলতা জুয়েলার্স পরিয়ে দিচ্ছে স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশা হকের মাথায়। এটা সত্যি স্বর্ণলতা জুয়েলার্সের জন্য বেশ গর্বের একটা মুহূর্ত এবং একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে এইভাবে ক্রাউনিং করা হচ্ছে, যেটা বাংলাদেশের ইতিহাসেও প্রথম।
লাইভ। হ্যাঁ, চলতেছে। আচ্ছা আচ্ছা, পরে ঠিক করে।
লক্ষ লক্ষ টাকার সোনার ক্রাউন পরিয়ে দেওয়া হয়েছে স্বর্ণলতা জুয়েলার্সের পক্ষ থেকে স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশা হককে।
দর্শক, স্বর্ণলতা জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বারিশা হকের এক বছরের যে চুক্তি স্বাক্ষরিত হলো, সেখানে কিন্তু তার মাথায় এবং তার পরনে যতগুলো গোল্ড রয়েছে সবগুলোই কিন্তু বেশ দামি এবং সেগুলো কিন্তু তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তাকে কিন্তু সেগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। সত্যি এটি একটি ব্যতিক্রমধর্মী একটি আয়োজন।
স্বর্ণলতা জুয়েলার্সের পক্ষ থেকে এবার একটা কেক কর্তন কর্মসূচি হবে। শুভ কাজের জন্য আমরা কেক কাটার মাধ্যমে আজকে স্বর্ণলতা জুয়েলার্সের একটা শুভ কাজ হতে যাচ্ছে। কেননা শুরুতেই বলছিলেন যে যে কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য বারিশা হক প্রতিটা ব্র্যান্ডের পছন্দের, তবে উনি খুব বেছে বেছে যেহেতু কাজ করেন, আমি বলবো যে স্বর্ণলতা জুয়েলার্স তাকে পেয়ে আগামী এক বছরের জন্য খুব ভালোভাবে তাদের বিজনেস রান করতে পারবে, সেই প্রত্যাশা রাখা যায়।
ভাই মোবাইলগুলো পিছনে আনেন না ভাই।
ভাই ছবি তুলে পরে আপু একটু ধরেন, একটা ছবি তুলি। ভাই কেক পরে কারণ মোবাইল গুলি সরে লোক,
স্বর্ণলতা জুয়েলার্সের আজকে কেক কাটার মাধ্যমে আসলে বারিশা হক আপু সাইনিং করলো, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো এক বছরের জন্য, এবং এই পর্যায়ে স্বর্ণলতা জুয়েলার্সের ম্যানেজিং ডিরেক্টরকে কেক খাইয়ে দিচ্ছেন বারিশা হক আপু। এবং অনুরোধ করছি আবারও সবাইকে বসার জন্য।
আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব থাকার জন্য, আমাদের কিন্তু আয়োজন আরো আছে এবং পরবর্তীতে ডিনারের ব্যবস্থা আছে। আমি এই পর্যায়ে বারিশা হকের আম্মু, একজন রত্নগর্ভা মা, আমি আন্টিকে অনুরোধ করব আমাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আমি আন্টিকে অনুরোধ করব মঞ্চে এসে আমাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। একজন গর্বিত মা বলা চলে ওনাকে, যার বাচ্চা বাংলাদেশের বুকে গর্বের সাথে কাজ করছে।
Thank you জামা।
ভাই সামনের থেকে
আসসালামু আলাইকুম।
সবাই সরেন প্লিজ।
আজকে আসলে এরকম গুছানো একটা প্রোগ্রাম এটা দেখে আমার সবচেয়ে প্রথমে খুব ভালো লাগলো। অ্যান্ড অবভিয়াসলি যে বারিশের জন্য আমি খুব খুব ভালো লাগছে আমার আজকে অনুষ্ঠানটা দেখে। আর স্বর্ণলতা জুয়েলার্সের জন্য শুভকামনা থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং একই সাথে এবার বারিশা হক আপুকে সব থেকে বেশি যিনি সাপোর্ট করেন তার হাজবেন্ড সীমান্ত ভাইয়াকে অনুরোধ করব মঞ্চে এসে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য। সীমান্ত ভাইয়াকে অনুরোধ করছি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এবং সবার জন্য কিছু কথা বলার জন্য, কেননা একজন সাপোর্টিভ হাজবেন্ডের জন্যই কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় কাজটা আরো সহজযোগ্য হয়ে ওঠে। এবং আমরা সবসময় দেখেছি বারিশা আপুকে যে ভাইয়া কতটা সাপোর্ট করে। অনুরোধ করছি সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইরকম একটা অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে আছেন। আজকের দিনটা আমার কাছে বেশ কয়েকভাবে স্পেশাল। প্রথমটা হচ্ছে যে বারিশা আজকে সাইনিং স্বর্ণলতা জুয়েলার্সের সাথে, এইটা ওর হচ্ছে জীবনের একটা ওয়ান অফ the achievement আমি বলবো, because এর আগে অনেক কোম্পানির সাথেও কাজ করেছে জুয়েলারির সাথে, বাট স্বর্ণের কোম্পানি এইভাবে একদম এক্সক্লুসিভলি তাকে নিয়ে নিচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে অ্যাজ এ হাজবেন্ড, because অ্যাচিভমেন্টটা মানুষ তখনই ফিল করে যখন মানুষ তাকে মূল্যায়ন করে। আজকে বারিশের যে পরিশ্রম, ব্র্যান্ড প্রমোশনের যে মেধা, সেটার একটা মূল্যায়ন হচ্ছে। সেই জায়গা থেকে আমি ওকে অনেক অনেক শুভকামনা করি। আর আমরা তো আসলে ইউনিভার্সিটি থাকা অবস্থাতে আমরা বন্ধু ছিলাম, তো সেই জায়গা থেকে হয়তো আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো।
তো আমরা বিয়ের আগেও যখন আমাদের জীবন কিভাবে যাবে, কে কার ক্যারিয়ারে কিভাবে আগাতে চাই সেটা নিয়ে প্ল্যানিং করছিলাম, তখন আমরা এই কমিটমেন্টটাই ছিলাম যে আমরা যে যার পেশায় যেখানেই থাকি একে অপরকে সাপোর্ট করব এবং যে যত কঠিন সময় যাক কেউ কারো হাত ছাড়বো না। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আজকে আমরা আলাদা আলাদা জায়গা থেকে ভালো আছি, সফল হয়েছি। আপনারা দোয়া করবেন এবং বারিশ যাতে আরো ভালো কাজ করতে পারে, ও ইন্টারন্যাশনালিও কাজ করা শুরু করেছে গত কয়েক মাস আগে থেকে, ও যাতে আরো বড় কোথাও যেতে পারে, সেই শুভকামনা সবসময় আমার থাকে। Thank you.
ধন্যবাদ আপনাকে ভাইয়া। এবং এই পর্যায়ে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই, আসলে কাজের ক্ষেত্রে সব থেকে বেশি সাপোর্ট যে মানুষরা দেয় বারিশা আপুকে, সেই মানুষদের এবার মঞ্চে রাখতে চাই। মঞ্চে আমন্ত্রণ জানাই বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন ফ্যাশন কোরিওগ্রাফার গৌতম সাহাকে। দাদাকে অনুরোধ করব মঞ্চে এসে আমাদের সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য। গৌতম দাকে অনুরোধ করছি মঞ্চে এসে আমাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
এই ব্যাকগ্রাউন্ডে যারা নিবে, এই ব্যাকগ্রাউন্ডে।
কি বলবো বারিশের সম্বন্ধে এইটুকুই বলবো, বারিশ নিজেই তো একটা ডায়মন্ড, আপনারা কি বলেন তাই না? বারিশ নিজে একটা ডায়মন্ড, সবসময় বলে থাকি বারিশ আমার ঘরের একটা মেয়ে। আজকে বারিশের জন্য স্বর্ণলতা জুয়েলার্সের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন এক বছরের জন্য, সেটার জন্য আমার পক্ষ থেকে থাকবে শুভকামনা এবং ভালোবাসা। এবং বারিশ সবসময় আমাদের সাথে আছে, থাকবে। আর বারিশকে দিয়ে সবাই ভালো ভালো কাজ উপহার পেয়ে থাকে, যেমন আমিও পেয়ে থাকি। আমি সবসময় বলে থাকি বারিশ অনেক গুণে গুণান্বিত। বারিশকে দিয়ে আমার সব কাজই হয়, যে কোনো জায়গায় মনে হয় কি ও একটা মানে হলুদ, যেমন হলুদ বা লবণ যে তরকারিতে দিতে হয় ও মনে সেটাই। যাই হোক, বারিশের জন্য শুভকামনা এবং ভালোবাসা। সাংবাদিক ভাইদের অনেক ভালোবাসা, শুভকামনা। আমার অনেক সাংবাদিক ভাই বোনরা আসছে, আমার খুব ভালো লাগছে। অনেকদিন পর মনে হচ্ছে সবার সাথে একটু মানে হই হুল্লা হবে আমার সাথে। Thank you সবাইকে। Thank you তোমাকে অনেক সুন্দর লাগছে। তোমাও আমাদের ঘরের একজন মেয়ে, আমরা সবসময় যেন এরকম থাকতে পারি। তোমা, thank you তোমা।
ধন্যবাদ আপনাকে ভাইয়া। এই পর্যায়ে আসলে আমাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাতে চাই বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন সংগঠক, যার আসলে অ্যাওয়ার্ড ফাংশন আমরা সবাই দেখি খুবই বিখ্যাত হয়, বাইফার, যিনি হচ্ছে খুবই সুন্দরভাবে বাইফারটাকে আয়োজন করে, স্বপন ভাইয়া মঞ্চে চলে এসেছেন, ওনার কাছে কিছু কথা শুনবো।
Thank you তমা, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাকে উপস্থাপন করার জন্য। আমি বারিশ হককে নিয়ে দু একটি কথা না বললেই নয়। আমি বারিশকে সবসময় আমার ছোট বোনের চোখে দেখি এবং আমি আমার বোন মনে করি যে আমার একটা বোন। তো সত্যিকার অর্থে ভাইদের কাছে বোনের যে কোনো সফলতাই অলওয়েজ ভালো লাগে এবং এটা খুব আনন্দ লাগে এবং বোনের কোনো খারাপ কিছু হলেও খারাপ লাগে। তো বারিশ সত্যি কথা স্ট্রাগল করেছে জীবনে, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে এখানে আসছে। এবং আমি বলি সবসময় আগে সংগ্রামী বলি, because সে অনেক স্ট্রাগল করছে জীবনে এবং আজকে সফলতার একদম চূড়ায় অবস্থান করছে। অনেক ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ড অ্যাম্বাসেডর অনেকে আছেন, তাদের মধ্যে আমি সবাইকেই নাম্বার ওয়ান দিব, তার মধ্যে বারিশকে আমি A+ এবং নাম্বার 100-এ 100 দিব, কারণ ওর শুধু এবং বারিশের একটি মহৎ গুণ হচ্ছে সে মানুষকে উপকার করে। যে কেউ যে কোনো কাজে তার কাছে গেলে যেভাবেই হোক সেটা মানে সবসময় মানুষের পাশে দাঁড়ায়, উপকার করে, সামাজিক কাজের সাথেও আছে। এজন্য আমি আমার বোনের জন্য অলওয়েজ দোয়া করি সে জীবনে আরো বড় হোক এবং সে আরো উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি। এবং এই আজকে যে ব্র্যান্ড উদ্বোধন করলো বা এটার সাথে যুক্ত হলো, তার সাথে যুক্ত হয়ে আমি দোয়া করি আগামী এক বছর এই ব্র্যান্ডটি, এই স্বর্ণলতা জুয়েলার্স আগামী এক বছরে বাংলাদেশের শীর্ষ জুয়েলারি প্রতিষ্ঠান হিসাবে সবার কাছে সমাদৃত হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। এবং একই সাথে পরবর্তীতে আমন্ত্রণ জানাতে চাই মঞ্চে বাংলাদেশের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যিনি কাজ করছেন, বাংলাদেশের খুবই কাছের একজন মানুষ, নুর ভাইয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দর্শক, আপনারা এতক্ষণ উপভোগ করলেন স্বর্ণলতা জুয়েলার্সের এক বছরের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বারিশা হকের আজকে চুক্তি স্বাক্ষরিত হলো। আপনারা পরবর্তীতে আপনাদেরকে আবারও সুখবর যুক্ত করব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর একটা ওপেনিং হচ্ছে, এটা বারিশ ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওমান।
শুভরাত্রি।